এটা হচ্ছে rupchada. তারা বলছে যে এই এক একটা rupchada মানে পাঁচ পিস rupchada দিয়ে এক কেজি হয় এই সাইজ। আমার জীবনে খাওয়ার সব থেকে দামি khichuri. এখন আমার কথা, সাড়ে সাতশো টাকা দিয়ে khichuri আমি কেন খাবো? ব্যবসা তো মানুষ লাভের আশাই করে। এখন আপনাদের কস্ট কত সেটার সাথে বিবেচনা করে এটার দাম কেমন সেটা নিয়ে আপনার উপরে চড়াও হওয়ার মতো মানুষ তো আমি না, অথরিটিও আমার নাই। তো ঘটনা ঘটে গেছে সাংঘাতিক ঘটনা সাংঘাতিক ঘটছে কি, আমরা আসছিলাম হচ্ছে এই এ ওয়ান যে ফুডটা আছে এখানে আসছিলাম একটা প্রেস্ট্রি খাইতে। এর আগে আমি এদের একটা প্রেস্ট্রি খাইছিলাম, প্রেস্ট্রিটা খুব ভালো লাগছিল। এখন সমস্যা হচ্ছে যে এখানে আসার পরে ওই আমাদের জিসান সাহেব ওদের মেনু দেখছে। এখন মেনুতে যে ওদের আবার ওই যে পাশে খিচুড়িওয়ালাও ওদেরই, আমি জানতাম না। তো ওই মেনুতে দেখাচ্ছে কি বেশ কিছু khichuri আছে। এখন সেই khichuri এদিকে, এখন সেই khichuri হচ্ছে rupchada, আবার বিফ আছে সাথে মিক্স। মানে কেউ যদি khichuri খায় beef khichuri খাবে, আবার rupchada khichuri খাবে। এই জিনিসটা আমাদের জিসান সাহেবের আবার খুব মনে ধরছে। সে বলে ভাইয়া একটা khichuri খান। আমি বলছি, khichuri যেহেতু খাবো তাহলে ভিডিও কেন করবো না। অ্যাকচুয়ালি আমি খাইতে আসছিলাম কি, এই যে এটা, ওই যে লেমন প্রেস্টি যেটা, ওই যে ওইটা খাইতে আসছি। কিন্তু তো জিসানের পাল্লায় পড়ে এখন এই khichuri খাইতে হবে, বেশ দামি khichuri. তো এনিওয়ে রেস্টুরেন্টটা না আসলে অনেক সুন্দর, মানে ভিতরে ঢুকলে দেখবেন যে সব সাদায় সাদায় সাদান্বিত। আর রেস্টুরেন্টের ভিতরে ঢুকলেই ভালো লাগে, এমন নাকি সাদা আর এক দুনিয়ায় চলে আসছি। এখন khichuri যেটা আসতেছে, অবভিয়াসলি আপনারা হয়তো এতক্ষণে জেনে গেছেন যে খিচুড়ির দাম কত। তো এই হচ্ছে তাদের ইন টোটাল মেনু। এখন আমরা খাই, মানে আমরা যেটা নিছি সেটা হচ্ছে এই যে এটা rupchada ও বিফ ভুনা khichuri, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আর ইলিশ ও চিকেন, চিকেন দিয়ে যদি নেন মানে বিফ ছাড়া, তাহলে সাতশো বিশ টাকা, এখানে তিরিশ টাকার সাশ্রয় হবে আপনার। আর ধরেন আপনি মাছটা ইনক্লুড করবেন না, ইলিশ অথবা rupchada ইনক্লুড করবেন না, তাহলে আপনার খরচ পড়বে বিফ ভুনা খিচুড়ির দাম পড়বে হচ্ছে তিনশো সত্তর টাকা, আর চিকেন ভুনা খিচুড়ির দাম আসবে তিনশো টাকা। আচ্ছা, এছাড়া এদের কাছে কিন্তু আরো বহুত ধরনের জিনিস আছে, ভর্তা ভাজি, ইলিশ লেজ ভর্তা, পেঁয়াজ মরিচ ভর্তা, হ্যান ত্যান সেট মেনু আছে, দুইশো আশি টাকারও সেট মেনু আছে তাদের, দেখা যাচ্ছে পঞ্চাশ টাকার ভর্তা আছে, এটা একটা গুড নিউজ। আর সাদা ভাত আছে, যে মানে বাংলা খাবার টাবার। আচ্ছা এনিওয়ে বহুত খাবার দাবার আছে, বিষয় সেটা না, বিষয় হচ্ছে আমাদের ওই rupchada মাছ দিয়ে beef khichuri খাইতে হবে এটা। তো এই হচ্ছে সেই khichuri যেটার কথা আমি বলতেছি, এটা হচ্ছে rupchada। তারা বলছে যে এই এক একটা rupchada মানে পাঁচ পিস rupchada দিয়ে এক কেজি হয় এই সাইজ। সাইজ ঠিক আছে আমার কাছে, সাইজ তারা যেটা বলছে প্রায় সেরকমই লাগছে। আর এই হচ্ছে তাদের খিচুড়ির পরিমাণ, আমি আপনাদেরকে একটু পরিমাণ দেখাই, ভেঙে ফেলি।
এইখান ও একটু মাখো মাখো khichuri, মাখো মাখো khichuri বেরি সুন্দর। আমার তো আবার মাখো মাখো khichuri বেশি ভালো লাগে। আর নিচে হলো বিফ, বিফের পরিমাণটা আমি একটু দেখি। ওকে, নিচে বেশ এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত আট পিস বিফ দেওয়া আছে নিচে। তার মানে সাত আট পিস বিফ, একটা rupchada, সাথে একটু আচার দেবে এবং সালাদ দেবে, এবং বেশ ভালো পরিমাণে খিচুড়ির পরিমাণটা বেশ আমার কাছে রিজনেবল মনে হয়েছে। এখন এটার দাম কত? এটার দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। অবভিয়াসলি আমার ভিডিওতে এরকম দামি খাবার খুব একটা দেখার সৌভাগ্য হয়তো আপনাদের হয় না, যারা আমার রেগুলার ভিডিও দেখেন তাদের জন্য। দাম বেশি এটার কারণে, এটা আমি শিওর, নিশ্চিত। তাহলে আমরা এখন একটু শুধু খিচুড়িটা খাবো প্রথমে, যে তাদের খিচুড়ির স্বাদ কেমন, কারণ তাহলে আমরা বুঝতে পারবো যে তাদের অন্যান্য যেসব khichuri আছে সেগুলোর কি অবস্থা। খিচুড়িটা দেখলে আপনারা একটু বুঝবেন যে ওই যে একটা khichuri আছে না, মানে আমার বেশ পছন্দ ওই খিচুড়িটাও, বেশ মাখো মাখো এবং বেশ মশলাদার khichuri. এটার একটা রেস্টুরেন্টে পাওয়া যায়, আমি জানি না এটা বলাটা ঠিক হবে কিনা, আচ্ছা নাম বলি, এটা হচ্ছে দক্ষিণা কিচেনের একটা মশলাদার khichuri আছে না, মানে খিচুড়ির ঘনত্ব বা খিচুড়ির প্রকারটা ওই রকম, বাট ওই মশলাটা নাই, মানে ওইখানে যে প্রচুর পরিমাণে মশলাটা থাকে এখানে মশলাটা নাই। আমার কাছে খুবই মজা লাগছে এবং ডালে পরিপূর্ণ, খুব কাছাকাছি কুকার সেভেনের খিচুড়ির খুব কাছাকাছি গেছে, একেবারে কাছাকাছি যায়নি আমি বলবো না, বাট খুব কাছাকাছি গেছে, ভেরি নাইস। এখন আসেন একটু গরুর মাংস দেখি। গরুর মাংস ওই কুকার সেভেনের মতোই। আচ্ছা, বারবার অন্য অন্য নাম নিয়ে নিচ্ছি আমি, এই জিনিসটা ঠিক হচ্ছে না মনে হয়। তো ওইটার মতোই নিচে দিক দিয়ে হালকা একটু ঝোলওয়ালা গরুর মাংস, হুম মজা। এবং মাংসগুলো একটু দেখাই, দেখেন মাংসগুলো একটু দেখাইলে ভালো হয়। ছোট ছোট পিস তো মাংসের, এই দেখেন একদম নরম, একেবারেই নরম, চমৎকার চমৎকার। এদের অন্য কোথাও কোনো ব্রাঞ্চ আছে কিনা আমি না সঠিক বলতে পারবো না। এবার আসেন আমাদের আজকের এই আইটেমের হিরো, দিনায়ক, দিনায়ক rupchada, যার কারণে এই খাবারটার এত দাম। আমরা একটু rupchada মাছটা সাতশো টাকা দিয়ে khichuri খাচ্ছি বাবা rupchada, শুধুমাত্র তোমার জন্য।
ওয়াও, ফ্রেশ, মানে ফ্রেশ একটা rupchada খায় ঠিক যেই ফ্লেভারটা পাওয়া উচিত ঠিক সেটা পাচ্ছি। চমৎকার, চমৎকার rupchada. আচ্ছা, rupchada এভাবে সোজা খেলে হবে না তো, khichuri দিয়ে খাইতে হবে। khichuri, বিফ এবং rupchada তিনটা একসাথে, অদ্ভুত সিস্টেম। আহা, এটাকে বলে কি জানেন, পয়সাওয়ালা জীবন। পয়সাওয়ালা জীবন মানে মানে আপনি rupchada দিয়ে khichuri খাচ্ছেন, সাথে বিফ, এটা তো বড় লোকের জিনিস সিরিয়াসলি। এখন তারা এই কম্বিনেশনটা করার কারণে তাদের খিচুড়ির দাম বাড়ছে। জোর তো আর করতেছে না যেটা এসে খায়া যাও, rupchada দিয়ে খায়া যাও, এটা কিন্তু বড় লোকই খাবার। এ আমি আজকে খাইছি, আবার যেদিন অনেক আবার যদি পকেটে ভালো পরিমাণ কিছু টাকা আসে বা সাতশো পঞ্চাশ টাকা আমি খিচুড়ির পিছনে খরচ করতে পারবো, আমি অবশ্যই খাবো, মানে আমার কাছে ভালো লাগছে। সাথে এই যে একটু চাটনি, মজা। আমি বলি না সম্মান বাড়ানো সালাদ, এই দেখেন এরা অতিরিক্ত সম্মান বাড়ায় ফেলাইছে, শুধু শসা দেয় নাই, শসার সাথে টমেটো দিছে। এটাতে কি বলে, এই যে যে কি বলে জানি, বাঁধাকপি, যে ই কালো বাঁধাকপি টাইপের যে জিনিসগুলা থাকে সেগুলা মোস্ট মনে হয়। এই যে ওর বাবা বহু কিছু দিছে, বিটরুট টাইপের কিছু কিছু দিছে, নাকি লাল লাল কি দিছে, যাই হোক সম্মান কেন বাড়বে না, ভেরি নাইস। আচ্ছা ভাইয়া, আমি আপনাকে ডাকছি একটা বিশেষ কারণে, সেটা হচ্ছে যে আমার জীবনে খাওয়া সব থেকে ভালো খিচুড়িও যদি আমি না বলি, ভালো khichuri অবশ্যই বেশ ভালো khichuri, কিন্তু আমার জীবনে খাওয়া সব থেকে দামি khichuri.
ঠিক আছে।
এখন আমার কথা, সাড়ে সাতশো টাকা দিয়ে khichuri আমি কেন খাবো, বা কারণ কি এই সাড়ে সাতশো টাকা এক প্লেট খিচুড়ির দাম রাখার কারণ কি, আপনি একটু যদি বলতেন যদি সময় হয় বলেন।
না, অবশ্যই অবশ্যই। আসলে বস, এটা হচ্ছে আমাদের আহ, খিচুড়িটা হচ্ছে বিফ দিয়ে করা হয়।
হুম,
এর মধ্যে বিফ দিয়ে খিচুড়িটা প্রোভাইড করছি, সাথে হচ্ছে একটা rupchada মাছ থাকছে, ফ্রেশ গ্রিন সালাদ থাকছে, দেন পিকেল থাকছে।
আচ্ছা বিফ দিলেন, হুম হুম, পিকেল মানে আচারের কথা বলছেন, হ্যাঁ।
তো সব কিছু মিলে আসলে এই আহ, আচারটা থাকছে। তো এই সব কিছু মিলে আসলে এই প্রাইসটা। আর তার চেয়ে বড় জিনিস হচ্ছে আমরা সবসময় চেষ্টা করি যে ফ্রেশ খাবারটা প্রোভাইড করার জন্য।
হুম হুম হুম
মাছটা আপনার অর্ডারের পরে একটা মাছের সাথে সাথে ফ্রাই করে দেওয়া, বা যে কোনো আমাদের ফুডই আমরা চেষ্টা করি যে প্রোভাইড করার জন্য ফ্রেশ খাবার।
হুম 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 না, আপনাদের মাছ ফ্রেশ এতটুকু আমি বুঝছি।
আর হ্যাঁ, আর তার চেয়ে বড় বিষয় হচ্ছে যে আমরা বনানীতে আছি।
হুম,
বনানীর আমাদের যে স্পেসটা, এই স্পেসটা আসলে খুবই খুবই এক্সপেন্সিভ জায়গার মধ্যে হওয়াতে ব্যয়বহুল, খুবই ব্যয়বহুল।
ব্যয়বহুল,
আমার আসলে এর চেয়ে কম দামে বিফ দিয়ে, ফিশ দিয়ে, সালাদ দিয়ে আসলে কিভাবে রাখবো এটা আসলে।
হুম হুম হ্যাঁ, এটা ঠিক আছে, আমি বুঝতে পারছি আপনাদের মনের দুঃখ। আচ্ছা, আপনারা যদি কোনোদিন যদি একটা কম দামি ভাড়ার দোকানে যান, ধরেন জায়গা ভালো কিন্তু ভাড়ার দাম, ভাড়া কম, দাম কমাবেন খিচুড়ির?
আর হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট বস। আমরা যদি আরো কম প্রাইসে বেটার খাবার সার্ভ করতে পারি, নিঃসন্দেহে আমরা এটা করব।
হুম
কারণ এই প্রাইসটা আসলে এখানে নির্ধারণ করার কারণ হচ্ছে যে আসলে সবকিছু মিলে আমাদের পসিবল হয় না। কারণ আমরা
আমি আমি সত্যি একটা কথা বলি, আমি কিন্তু কোনোদিন, বা আমার যারা ভিডিও দেখে তারা জানে, আমি কোনোদিন কোনো রেস্টুরেন্টের মানুষের সাথে এইভাবে কথা বলি না, খুব রেয়ার।
না, জি জি
আমি আপনাকে ডাকার পিছনে কারণই হচ্ছে, বা আপনার সাথে কথা বলার কারণই হচ্ছে, আমার জীবনে খাওয়ার সব থেকে দামি khichuri. সো আমি আজকে খুব ভাবে আছি।
আচ্ছা,
তো khichuri ভালো, আলহামদুলিল্লাহ khichuri ভালো, এইভাবে রেখেন। আর তারপরেও যদি আপনাদের প্লাস মাইনাস করে যদি কোনো রকম কোনো ওয়ে থাকে যে একটু রিডিউস করা যায়, ধরেন অবভিয়াসলি ব্যবসা তো মানুষ লাভের আশাই করে, এখন আপনাদের কস্ট কত সেটার সাথে বিবেচনা করে এটার দাম কেমন সেটা নিয়ে আপনার উপরে চড়াও হওয়ার মতো মানুষ তো আমি না, অথরিটিও আমার নাই।
ইনশাল্লাহ। জি জি
একটা অ্যাজ এ কাস্টমার আমি এতটুকু বলতে পারি, আপনার khichuri ভালো, আপনাদের যে মাছটা আপনারা দিচ্ছেন সেই মাছটা মাশাআল্লাহ অনেক ফ্রেশ পাইছি, বিফের পরিমাণ মিক্সড khichuri আন্দাজ ঠিক আছে, সালাদটা মজা লাগছে, সবকিছু ঠিক আছে। তারপরেও কাস্টমার হিসেবে আমার খুব বলার ইচ্ছা সেটা হচ্ছে যে দামটা যদি একটু যদি রিডিউস করা যায়, তো যদি কখনো যদি সম্ভব হয় আপনারা একটু চেষ্টা করবেন।
জি হ্যাঁ, আমরা চেষ্টা করব। আচ্ছা, thank you sir.
ঠিক আছে ভাইয়া, thank you thank you thank you thank you. এখন ওইদিকে তাকাইলে এইদিকের সমস্যা, এইদিকে তাকাইলে ওইদিকের সমস্যা। আমার ভাই কোনো সমস্যা নাই, আমি সাড়ে সাতশো টাকা দিয়ে khichuri খাচ্ছি, ওয়াহ সেই
আমার জি ভাই।
মজা। জিসান, এই এই জিনিস কেমন লাগছে আসলে? ওরা যে টাকাটা নিচ্ছে, ঠিক আছে সাড়ে সাতশো টাকা নিচ্ছে, একটা rupchada দিচ্ছে, একটু গরুর মাংস দিচ্ছে, khichuri দিচ্ছে, এখন কেমন স্বাদ কেমন?
দুইটাই ভালো, বাট দামটা একটু বেশি।
হুম, বেশি মাছ টাকা।
মাছটা মজা আছে ভাইয়া,
হুম,
ফ্রেশ।
গুড গুড। এই বিল তুই দিবি।
হ্যাঁ হ্যাঁ।
তো লোকেশনটা একটু আপনাদেরকে বলে দেই, সেটা হচ্ছে যে এটা হচ্ছে দশ নম্বর রোড, বনানী দশ নম্বর রোড, ওই যে সেন্ট্রাল মসজিদের ঠিক পাশেই। এই যে আগে এখানে রয়্যাল ইউনিভার্সিটি ছিল, ওই যে হোটেল শেরাটন, ওই যে দেখা যাচ্ছে ওই যে বড় বিল্ডিংটা হচ্ছে হোটেল শেরাটন। তার মানে ওই পাশ দিয়ে আসবেন, আসে এই সোজা Khichuriwala অথবা এ ওয়ান, আর উপরে Salam's Kitchen আছে। এটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট, এটাও একটা বেশ লোকেশন, কারণ Salam's Kitchen অনেকে চিনে। আজকে তো এ পর্যন্তই, খাওয়া দাওয়া করলাম, বিশাল খাওয়া দাওয়া, সব জিসানের দোষ, আমার নয়শো তিরিশ টাকা বিল আসছে, আল্লাহ। তো এনিওয়ে, ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সবকিছু করে দিন, সাবস্ক্রাইব করে দিন, আমার খুব দরকার এই মুহূর্তে জিনিসটা। আর ইউটিউবে যদি দেখে থাকেন আসলেই সাবস্ক্রাইব করেন, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিন। আল্লাহ হাফেজ।